হ্যালো ভিউয়ার্স, বাইক নেটওয়ার্ক কালেকশনে এই মুহূর্তে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন Suzuki Gixxer Fi disc 2024 মডেলের একটি বাইক। আপনারা যারা ফ্রেশ কন্ডিশন কম কিলোমিটার চালানো বাইক খুঁজছেন তা চাইলে এই বাইকটি দেখে যেতে পারেন। আমাদের বাইক নেটওয়ার্ক সাভার শোরুমে কালেকশনে বর্তমানে পাওয়া যাচ্ছে। একেবারেই টিপটপ কন্ডিশন, সম্পূর্ণ নতুনের কাছাকাছি ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। কোথাও কোনো স্ক্র্যাচ, ঘষা মাজা বা ভাঙা ফাটা কিন্তু বাইকটিতে নেই। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন এই বাইকটি কিন্তু একদমই লো প্রাইসের মধ্যে সেল হবে। শোরুম প্রাইস থেকে ভালো একটি ডিসকাউন্ট প্রাইসে কিন্তু ক্রয় করতে পারবেন। এছাড়াও কিন্তু বাইকটি 2 বছরের জন্য ট্যাক্স টোকেন করা আছে, প্রথম মালিক, digital number plate, smart card সব কিছু কিন্তু রেডি আছে। অতএব এই বাইকটি যদি আপনি ক্রয় করেন, মালিকানা ট্রান্সফার কিন্তু যে কোনো মুহূর্তে করতে পারবেন। এছাড়াও বাইকের সাথে কিন্তু আপনারা কিন্তু পাচ্ছেন অফিসিয়াল ফ্রি সার্ভিসিং বই এবং আফটার মার্কেট অনেক ধরনের অ্যাক্সেসরিজ কিন্তু ইনস্টল করা আছে। বাইকটি দেখতে হলে আপনাকে আসতে হবে ঢাকা সাভার থানা স্ট্যান্ড, এনাম মেডিকেল রোডে ঢোকে ঠিক হাতের ডান পাশে। বাইক নেটওয়ার্ক সাভার লিখে সার্চ করলে আপনারা চাইলে আমাদের গুগল ম্যাপস পেয়ে যাবেন। এছাড়াও আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে এই বাইকটি টেস্ট দিয়ে তারপর কেবল দেখে বাইকের প্রাইস নিয়ে বিস্তারিত কথা বলতে পারবেন। এবং বাইকের সাথে কিন্তু দুটি চাবি পাচ্ছেন এবং বাইকটি কিন্তু রান করেছে অলমোস্ট 13,000 সামথিং কিলোমিটার। এবং এই বাইকের কিন্তু কোথাও কোনো স্ক্র্যাচ বা ঘষা মাজা ভাঙা ফাটা কোনো প্রবলেম কিন্তু নেই। ঢাকা মেট্রো মিরপুর বিআরটির নাম্বার এবং ঢাকা মেট্রো 63 সিরিয়ালের একটি বাইক। বাইকটির আস্কিং প্রাইসটি বলে দিচ্ছি। আস্কিং প্রাইসটি হচ্ছে 2,25,000 টাকা। প্রাইসটি কিন্তু ফিক্সড না, আপনারা চাইলে অবশ্যই দরদাম করতে পারেন এবং এই বাইকটি টেস্ট দিয়ে তারপর কেবল প্রাইস নিয়ে কথা বলতে পারেন। এছাড়া আপনারা যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। বাইকের টায়ার কন্ডিশন, ডিস্ক প্লেট, প্রত্যেকটি স্পেয়ার পার্টস কিন্তু অরিজিনাল এবং প্রত্যেকটি স্পেয়ার পার্টস কিন্তু একেবারে নতুন মতো চকচক করতেছে। আপনারা দেখতেই পাচ্ছেন বাইকটি কিন্তু 1000 ml engine oil এবং বাইকের ইঞ্জিনের উপরে কিন্তু এখন পর্যন্ত ইয়েলো মার্কিং করা আছে। অতএব এই বাইকটির ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন এবং smooth sound. Gixxer Fi disc version 4 1000 ml engine অয়েলের একটি বাইক এবং অফিসিয়াল ফ্রি সার্ভিস কিন্তু থাকছে সাথে। অতএব নিশ্চিন্তে এই বাইকটি ক্রয় করতে পারবেন। ধন্যবাদ সবাই।